আঠারোশো তিরানব্বই সালে প্রতিষ্ঠিত বাহিরদিয়া ইউনিয়নের প্রাচীনতম ঐতিহ্যবাহী বাহিরদিয়া মাধ্যমিক বিদ্যালয়, যে বিদ্যালয়টির ভবন এখন ঝুঁকিপূর্ণ। উল্লেখযোগ্য কোনো ধরনের সংস্কার বা এখানে নতুন কোনো ভবন নেই বললেই চলে। অনেকটা ঝুঁকি নিয়ে ক্লাস করছে এখানকার ছাত্রছাত্রীরা এবং নানাবিধ সংশয় নিয়ে এখানে ক্লাস করাচ্ছেন এই বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ।
আঠারোশো তিরানব্বই সালে প্রতিষ্ঠিত বাহিরদিয়া মাধ্যমিক বিদ্যালয় একশো বত্রিশ বছরের ঐতিহ্য নিয়ে বর্তমানে এই বিদ্যালয়ে চারশো সাতাশি জন ছাত্র আর চারশো আটচল্লিশ জন ছাত্রী সহ মোট আটশো পঁচাত্তর জন শিক্ষার্থী নিয়ে চলছে পাঠদান কার্যক্রম। এছাড়া এই বিদ্যালয়ে পঁচিশ জন শিক্ষক শিক্ষিকা আর পাঁচজন অফিস সহকারী রয়েছেন। পাঁচটি ভবনে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত আটশো পঁচাত্তর জন শিক্ষার্থীর জন্য বর্তমান জায়গার সংকুলান না হওয়ায় শিক্ষাদানে ব্যাহত হচ্ছে বলে জানান শিক্ষকবৃন্দ। এর প্রধান কারণ অনেক পুরাতন বিল্ডিং আর সংস্কারের অভাবে ভবনের অনেক জায়গায় ঝুঁকিপূর্ণ। ক্লাসরুমের অভাবে কিছু বিল্ডিংয়ের ছাদ ভেঙে টিনের চালা করে ঝুঁকি নিয়ে ক্লাস করানো হচ্ছে। ঐতিহ্যবাহী এই বিদ্যালয়ের ভবনের যেমন বেহাল দশা, তেমনি নেই কোনো সীমানা প্রাচীর। নামমাত্র কয়েকবার সংস্কার করা হলেও বছর ঘুরতে আবারও পরিত্যক্ত হচ্ছে অধিকাংশ ক্লাসরুম। ক্ষয়ে যাওয়া ইতিহাসের মতো এই বিদ্যালয়ের পুরাতন ভবনগুলোরও ভঙ্গুর প্রায় অবস্থা। ঐতিহ্যবাহী এই বিদ্যালয়ের ঐতিহ্য ধরে রাখার জন্য ইতিপূর্বে একাধিকবার সরকারিকরণের উদ্যোগ গ্রহণ করলেও কোনো এক অদৃশ্য শক্তির বলে তা ভেস্তে যায় বলেও অভিযোগ রয়েছে এলাকাবাসীর।
একশোর মতো মেয়ে এখানে অধ্যয়ন করতে হচ্ছে সকাল থেকে তাদের। এটা যেহেতু করুগেটেড শিট দিয়ে কোনো টিন দিয়ে বিদ্যালয় কর্তৃপক্ষ এটা করাইছে, বিদ্যুৎ যখন না থাকে তখন এখানে বসে পাঠ গ্রহণ করাতে কত বড় দুরূহ সে আমরা যারা এর সাথে সম্পৃক্ত আমরাই বুঝতে পারি। ভবনের অপূর্ণতার কারণে এদেরকে অন্য কোথাও পুনর্বাসন করা সম্ভব হয়নি।
বিদ্যালয়ে পাঠদানের জন্য বিল্ডিংটি আসলে কতটুকু ঝুঁকিপূর্ণ বলে আপনি মনে করেন?
অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
আমরা একটু সামনের দিকে যদি এগিয়ে আসলে দেখাতাম।
এখানে হুম আসলে এই এই যে বিল্ডিংটা আপনারা দেখছেন, এই বিল্ডিংটা প্রায় আমার জানা মতে একশো বছরের বেশি। তো এখানে পাঠদান করাতে কত বড় ঝুঁকিপূর্ণ তা আপনারা যদি সরজমিনে এসে যদি দেখতেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানে পাঠদান করা যায় কি না। হুম তো এই মুহূর্তে আমরা আমরা বিভিন্ন সময় এই বিল্ডিং যখন ভেঙে পড়ে তখন আমরা ওখানে মেরামত করি, মেরামত করলে আরো বেশি ঝুঁকিপূর্ণ হয়, ঠিক আছে? ওই যেখানে মেরামত করা হয় ওর পাশ দিয়ে আবার ওই সেখান থেকে আবার ভেঙে পড়ে। এজন্য
মানে ভিতরে যে রড আছে, রডের টেম্পার যাওয়ার কারণেই পুনঃসংস্কার করলেও সেটি ধরে রাখার মতন ক্ষমতা থাকে না।
হ্যাঁ হ্যাঁ রডের কোনো টেম্পার নাই, তো পুনঃসংস্কার করলেও এটা সম্ভব না। এই জন্য আমাদের বিদ্যালয়ে এক বিল্ডিং এর খুবই প্রয়োজন।
বিদ্যালয়ের আসলে পাঠদানের কক্ষের সংকুলন হওয়ায় একটি পরিত্যক্ত ভবনেই তৈরি হয়েছে এই বিদ্যালয়ের যে লাইব্রেরি বা গ্রন্থগার। আপনারা সেই দৃশ্যটি এখনো দেখছেন। এখানে এখানে প্রায় তিন হাজারের ঊর্ধ্বে এখানে বইয়ের সংরক্ষণ আছে এবং এই যে জায়গাটি দেখছেন, এই জায়গাটি একদমই একটি খোলামেলা জায়গা। হয়তো শিক্ষকরা এখানে শীতের সময় রোদ পোহানোর জন্যই ব্যবহার করে থাকে। আমরা যে ভবনটি একদম পরিত্যক্ত হয়ে গেছে সেই ভবনে আপনাদের নিয়ে যাচ্ছি, তাহলে চলুন। এই যে ভবনটি দেখছেন, এই ভবনটি হচ্ছে সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ হওয়ায় এখন একদমই পরিত্যক্ত অবস্থায় এই ভবনটি পড়ে আছে। এর উপরে যে ছাদ ছিল, সেই যে ব্রিটিশ আমলের ব্রিটিশ আমলের যে ছাদটি, সেই ছাদটি ঝুঁকিপূর্ণ হওয়ায় এখানে আপনারা দেখছেন যে টিনের ছাউনি দিয়ে এখানে আপাতত নামাজের জায়গা করে দেওয়া হয়েছে, যার কারণে এখানে যেন লোকজনের খুব বেশি আনাগোনা না হয়, সে কারণেই এখানে আসলে ভবনটি পরিত্যক্ত করে এখানে একটি নামাজের স্থান করা হয়েছে। কিছুদিন পরেই হয়তো এই বিল্ডিংটি একদম সম্পূর্ণ পরিত্যক্ত ঘোষণা করা হতে পারে। নতুন ভবনেরই তো আসলে জরাজীর্ণ অবস্থা।
হ্যাঁ, এই দিয়ে রিপেয়ার তো নিচের অংশে বছর হলো।
আসলে কি, কাজীর গরু কিতাবে আছে গোয়ালি নাই। আমাদের দেশে আইন আছে কিন্তু প্রয়োগ নাই। তার কারণ এখানে যেই কন্ট্রাক্টর থাকুক না কেন, তৎকালীন যারা কর্মকর্তাই থাকুক না কেন, সবাই আসলে সুষ্ঠুভাবে যদি আসলে কাজগুলো করাতো তাহলে এই প্রতিটা বিল্ডিং এ সরকারি ভবনে আসলে এই দুরবস্থা হতো না। আমরা বিদ্যালয়গুলোতে সব থেকে বেশি দেখতে পাই, বিদ্যালয়গুলোতে যে কনস্ট্রাকশনের কাজ হয় সেই কনস্ট্রাকশনের কাজে প্রচুর দুর্নীতি চলে। তারই একটা বাস্তব প্রমাণ এই যে ভবনটি আপনারা দেখছেন, এই ভবনে এই ভবনটি যে খুব বেশি দিন আগে এখানে তৈরি হয়েছে তা কিন্তু না, হতে পারে সর্বোচ্চ পঁচিশ বছর বা তিরিশ বছর, পঁচিশ বা তিরিশ বছরেই এই ভবন প্রায় পরিত্যক্তর মতন একটি অবস্থা। এইখানে এইখানে আমরা যদি এই পাশে একটু দেখাই, আসলে খুব বেশি দিন টিকানো এখানে সম্ভবপর নয় বলেই ধারণা করছেন যারা এখানকার শিক্ষকতা করেন। তাদের যে আস্তরণ সেটি কিন্তু প্লাস্টারের যে কাজটা সেটি কিন্তু খসে পড়ে যাচ্ছে। এবং এইখানে যে আমরা রডগুলো দেখছি, এই রডের নিচে হয়তো হাফ ইঞ্চিও না, হয়তো দুই সুতা, এক সুতা পর্যন্ত, এক বা দেড় সুতা পর্যন্ত এখানে প্লাস্টারের আস্তরণ, তারপরেই কিন্তু ওখানে আমরা রড দেখতে পাচ্ছি। এত এত নিচুতে রড আমি আমি কখনো দেখি নাই। তাহলে এই ছাদ আসলে টিকবে কিভাবে? এটাই কিন্তু আসলে একটি বড় প্রশ্ন। কারণ এইখানে তাহলে ছাদের যে ঢালাইটা, সেই ঢালাইটা আসলে কয় ইঞ্চি দিয়েছে, এটা তো আসলে এক প্রকার দুর্নীতি বলা চলে। ব্রিটিশ আমলের এই বিল্ডিং এর অনেক জায়গায় অনেক ধরনের নকশা ছিল, যে নকশাগুলো আসলে কালের বিবর্তনে সেই নকশাগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে। আমরা এখানে যে ইটের আস্তরণগুলো দেখছি সেটি আপনারা ভিডিওতেই আসলে বোঝা যাচ্ছে যে এখানে যে ইটের ব্যবহার হয়েছে সেই ইট আসলে কোনো সাধারণ ইট না, এটি আসলে বিশেষভাবেই এই ইটগুলো তৈরি করা হয়েছিল সেই আমলে। বিল্ডিং এর ছাদের এই সিলেকোটার উপরেই ছিল আসলে পানির ট্যাঙ্কি। যে আমলে মোটরের আবিষ্কার হয়নি সেই আমলেই কিন্তু এখানে পানির ট্যাঙ্কি ছিল এবং পানির ট্যাঙ্কি থেকে নিচেই পানি নামানোর জন্য যে পাইপ ব্যবহার করা হতো সেই পাইপের একটি অংশ আপনারা দেখছেন, যে পাইপটি সেই কালের বিবর্তনে এই পাইপটিও কিন্তু ভেঙে গেছে। সেই একটা ভঙ্গুর অবস্থা নিয়েই দাঁড়িয়ে রয়েছে এই বিদ্যালয়টি। ঐতিহ্যবাহী বাহিরদিয়া মাধ্যমিক বিদ্যালয় থেকে Roni Hasan, Bagerhat vision twenty four.